চলুন বেরিয়ে পড়েছি বাজারে। আজ সকাল সকাল বেরিয়েছি, বেশি বেলা করিনি। সকাল আটটা সাড়ে আটটা বাজে। আজ সকাল সকাল গেলে কী হবে, তাড়াতাড়ি চলে আসবো বাড়িতে। মেয়ে যেহেতু সঙ্গে আছে, ওই বললাম চল একটু তাড়াতাড়ি চলে আসি। এই যে আমাদের সেই নদী পার হওয়া, প্রত্যেকবারই মানে বাজারে যাওয়া মানেই এপার থেকে ওই পারে যেতে হয়। শীতল জল, খুব সুন্দর হাওয়া, ঠান্ডা বাতাস বইছে, তাই দুদণ্ড দাঁড়িয়ে গেলাম। এই যে চলুন আগে একটু ফোন দোকানে যাব, ফোন দোকানেই দরকারটা তারপরে বাজারটা করব। ফোন দোকানে আসার কারণটা হচ্ছে মেয়ের ফোনটা কদিন খারাপ হয়েই গেছে। ও কদিন ধরেই বায়না করছে নতুন ফোন কিনে দিতে। ওর বায়না তো আর বললেই তো হবে না, কেন মাসে শেষে যে হিসাবের টাকাটা সংসার খরচা, তা থেকে যদি একটা নতুন ফোন কিনে দিই তখন অনেকটাই সমস্যার মুখে পড়তে হবে। তাই ওকে বুঝালাম একটা পুরোনোই নিয়ে নে, এখন কিছুদিন চলুক, সে পরে দেখা যাবে যা হবে। আমাদের সাধারণ পরিবারে নতুন ফোন নেওয়া মানে মুখের কথা নয়, সংসারের একটা বিরাট মাসের খরচা বেরিয়ে যাওয়া মানে সারা মাসটাই সমস্যায় পড়ে যেতে হয়। এই যে চিংড়ি মাছগুলো দেখছেন, আমাদের এই নদীরই মাছ, সাইজগুলোও কি বড় বড়, দামটাও তেমনি আছে, সাতশো টাকা কিলো। ভেন্ডিগুলো খুব সুন্দর টাটকা, ওই জন্য নিয়ে নিলাম একটু। এইদিকে বাজারটাও করে নিই, বেশি বাজার করবো না, অল্প বাজারই করবো, কারণ ফোনের মধ্যে অনেকগুলো পয়সাই চলে গেছে। তাই সামান্য কটা বাজার করে একটু মাছ নিয়ে চলে যাব। তাই মাছের একটু ঝোল করবো, গাছে ডাঁটা আছে দুটো, ডাঁটাটা আর নেবো না, শসাটা নিয়ে নিলাম, বেগুনটাও নিয়ে নিলাম। গাছে বেগুনটা আর নেই, শেষ হয়েই গেছে, কুঁড়ি এসেছে আবার দু চার দিন পরে বেগুনগুলো হয়তো আবার হবে, তখন তার বেগুন একটা একটা হলে আর কিনতে হবে না। এই যে বাটা মাছের সাইজটাও খুব সুন্দর, আমার খুব বাটা মাছ ভালো লাগে, তাই একটা বাটা মাছও নিয়ে নিলাম। প্রায় একটার ওজন হবে আড়াইশো গ্রাম। কিছুটা নোনা চিংড়ি নিয়ে নিয়েছি, নোনা চিংড়িটা নিয়েছি কেন, একটু ঢ্যাঁড়সটা নিয়েছি সেই জন্যই। দুটো শাড়িও পরে আছে বাড়িতে অনেক দিন থেকেই, সেই জন্য দুটো ফলস পাড়ও নিয়ে নিয়ে চলে এসেছি বাড়ি। এই যে পুকুর ঘাটে বসে এখন মাছটা বেছে নিচ্ছি। আগে মাছটা বেছে নিই, তারপর ওদিকে বাসনগুলোও রয়েছে ঘাটে ডুবানো, ঘাটটা ধুয়ে নেবো। এই যে পুকুরটা যে পানায় ভর্তি ছিল তখন কীরকম লাগছিল, এখন কীরকম লাগছে। পুকুরের চারিদিকের পরিবেশটা যেন জলছবি হয়ে ফুটে উঠেছে। ওদিকে চুন দেওয়ারও কাজ চলছে পুকুরে, পাড়ারই এক কাকিমা, প্রতিবেশী কাকিমা, উনি চুন দিচ্ছেন। পাড়ার সব মহিলারা মিলেই পানাগুলো পরিষ্কার করেছে, ভালোই হয়েছে। নাহলে বন জঙ্গল হয়ে পড়ে থাকলে জলটা আরও পচে গন্ধ ছাড়তো। এই যে চুন দিলে কি হয়, জলটা পরিষ্কার হয়ে ব্যবহারের উপযোগী হয়ে যাবে। আর জলে যে মাছগুলো আছে, মাছগুলোও একটু হাঁপ ছেড়ে বাঁচবে। কতদিন হাঁপিয়ে পড়েছিল তার ঠিক আছে। এই যে গাছে দুটো ডাঁটা পেড়ে নিচ্ছি, যেহেতু মাছটা দিয়ে একটু ঝোল করব, বাস আজকের রান্না। একটু মাছের ঝোল করে ফেলবো, একটু শাক ভেজে ফেলবো, বাস ওইটাতেই হয়ে যাবে। আর বেশি তরকারি করবো না, খাওয়া তো তিনজনে। সবজিগুলো আগে গুছিয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।